4 নম্বর প্রোগ্রাম চলতেছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আগামীকাল হেলিকপ্টার আপনাদের লক্ষ্মীপুর, আবার রাত্রে চলে যাব চিটাগং আনোয়ারা। মারহাবা জোরে বলুন। কন্টিনিউ চলতেছে। এটা অকটেন দিলে চলে না, এটা মদিনাওয়ালার মহব্বতে চলে। আমরা নবীর
প্রেমের তুফান, মারহাবা কন।
মারহাবা বাবারে, এই আর এক আবিষ্কার। পরিষ্কার পরিষ্কার চেহারা সুরত, মাশাআল্লাহ, কি সুন্দর, কি সুন্দর বক্তব্য দিছে এবার প্রাইম মিনিস্টারের সামনে, পুরো আলোকিত করে দিছে বাংলাদেশ। কথা কন ঠিক না বেঠিক? যেন কথা নয়, কথা যেন মুক্তা ঝরেছে। কথা কন ঠিক কিনা বলেন? আমরা গর্ববোধ করি, আলহামদুলিল্লাহ। মাঠটা কি ভরতেছে নাকি ভরে গেছে? ইনশাআল্লাহ। তাইলে আমি একটু সামনে যার জায়গা নাই না, আর সামনে বাড়বেন না, বাঁশ দিয়ে আটকাই দিছি। আপনারা আসার আজকে রাস্তা নাই বাজান। আজকে আপনাদেরকে, আরে টুপি লাগতো না বেটা, বন্ধ কর, পণ্ডিতি করস না, টুপি কে, টুপি কো, তুই একটা জাম্পাট লাগাইছ, টুপি লাগাই দেখছ না, টুপি টাপি লাগাইয়া, ফাঁকরি টাকরি লাগাইয়া, ও যায় নবীর বিরুদ্ধে কথা কো, এমন টুপি লাগানোর দরকার নাই। যাক বন্ধুরা, এই বন্ধুরা, টিটকারিতে কাম হইতো না, বাবা শাহজালালের দেশ, কথা কন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম, আল্লাহর ওলিদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে। আপনারা জবানটা খুলে বলুন, ইসলাম কি মারামারির ধর্ম না শান্তির ধর্ম? আরো জোরে বলুন, শান্তির ধর্ম। এই শান্তির ধর্মটা প্রচার প্রসার করতে গিয়ে আল্লাহর ওলিরা লাঠিবাজি করে নাই, আল্লাহর ওলিরা বোমাবাজি করে নাই, রাহাজানি করে নাই, মারামারি করে নাই, জঙ্গিবাজি করে নাই। দুইটা প্রসেসিং এর মাধ্যমে তারা দ্বীনের দাওয়াত দিয়েছেন। আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। দুইটা পদ্ধতির মাধ্যমে আল্লাহর ওলিগণ দ্বীনের দাওয়াত প্রেজেন্টেশন করেছেন। একটা হলো সুন্দর ব্যবহার, আর একটা হলো হেকমত। জোরে কন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, এক